পৃথিবীটা হচ্ছে কাফেরদের জন্য, কাফেরদের জন্য হচ্ছে এই জান্নাত, আর আমাদের জন্য জেলখানা। তো কাফেরদের জন্য যদি জান্নাত হয়ে থাকে, তাহলে কাফেরদের মধ্যে থেকে কিছু কিছু লোক আবার অভাবী কেন? তাই না? সবারই তো মানে অঢেল থাকার কথা ছিল, ওই কিছু কিছু লোক অভাবী। এই জন্য আল্লাহ বলেছেন, যদি আমি চাইতাম তাদের প্রত্যেককে এত সম্পদের মালিক করে দিতাম যে তারা যে ছাদের উপরে ওঠে, মানে সিঁড়ির কথা বলেছেন, এগুলো সব স্বর্ণের হতো এবং সাকফ, ওই তাদের ছাদটা পর্যন্ত কিসের হতো? স্বর্ণের হতো। কিন্তু ওদেরকে আমি এত সম্পদ দিয়ে দিলে তোমাদের ইমান ধরে রাখাটা তোমাদের জন্য কঠিন হয়ে যেত। কারণ একজন মুসলিম যদি অভাবী থাকে আর একটা কাফের জীবন দেখে, আজকে আমাদের ইয়ং বয়সের পোলাপানরা কাফেরদের প্লেয়ার, নায়ক, গায়ক, খেলোয়াড়দের লাইফ দেখে ওরা কিছু সুন্দরী মহিলাদেরকে নিয়ে বিচে ঘুরে, সমুদ্র সৈকতে যায়, দামি দামি গাড়িতে নিয়ে চড়ে, এই রং তামশা করতে দেখে আমাদের যুবকগুলো খারাপ হয়ে যাচ্ছে। ওরাও মনে করতেছে যে আমারও এই লাইফটা লাগবে। ওদের এই সামান্য ভোগবিলাস দেখে আমাদের মুসলিমদের অধিকাংশ মানুষ ওদের মতো হইতে চাচ্ছে। আর আল্লাহ যদি সমস্ত মুসলিমকে অভাবী রাখতেন আর সমস্ত কাফেরদের যদি যদি ধনী কোটিপতি রাখতেন, তাহলে আমরা মুসলিম থাকতে পারতাম না, আমরা সবই ওদের পথ অনুকরণ করতাম। তখন শয়তান আমাদেরকে ধোকা দিত যে তোমরা ভুল পথে আছো, ওরা হক পথে আছে। এই জন্য আল্লাহ ব্যালেন্স করার জন্য কিছু কাফেরদেরকে পয়সা দিয়ে দিয়েছেন, আবার কিছু মুসলিমদেরকে আল্লাহ ধনী রেখেছেন, যাতে করে ওই অভাবী মুসলিমরা ধোকা না খেয়ে যায়। তারা যেন বুঝতে পারে যে এই দুনিয়াতে ধনী হওয়া, গরিব হওয়া এটা মূলত হক, আর এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ না, বরং এটা হলো ব্যালেন্স রাখার জন্য। কারণ আল্লাহ কোরআনে এটাও বলেছেন সূরা হাদীদের মধ্যে যে আমি তোমাদের এককে অপরের চাইতে কম বা ঘাটতি দিয়েছি, যাতে করে একে অপরের দ্বারা উপকৃত হতে পারো। আমরা সবাই যদি কোটিপতি হইতাম তাহলে ধান চাষ কে করবে? আপনাকে করতে হবে, আমারটা আমাকে করতে হইতো। বাথরুম বা টাঙ্কি, বাথরুমের টাঙ্কি যখন ফুল হয়ে যায় সে ময়লা কে পরিষ্কার করবে? আপনাকে আমাকে করতে হইতো। কারণ আমি কেন যাব আপনার কাজ করতে? আমিও তো কোটিপতি, তাই না? আমার জুতা কে সেলাবে? আমাকে সেলাইতে হইতো। কারণ আপনি কেন সেলাবেন? আপনিও তো কোটিপতি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য ব্যালেন্সকে ঠিক রাখার জন্য কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন। কিন্তু আল্লাহ বলেছেন এটা ইমানের মাপকাঠি না, এটা ভালোবাসার মাপকাঠি না, এটা নাজাতের মাপকাঠি না। নাজাতের, ভালোবাসার, সম্মানের মাপকাঠি হলো ইমান। আল্লাহ বলেছেন ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আমি তোমাদের মধ্য থেকে কেবল ইমানদারদের মর্যাদাকে উঁচু করেছি। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আর তাদের মধ্যে ইলম যার যত বেশি হবে তার মর্যাদা তত উপরের দিকে যেতে থাকবে। তাহলে সম্মানের মাপকাঠি হলো ইমান। ইমান লাগবে, ইমানবিহীন আপনি সম্মানিত হইতে পারবেন না, চাই যত টাকার মালিক হয়ে যান না কেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার শুকরিয়া আদায় করতে হবে, আমার আনুগত্য করতে হবে এবং আমাকে স্মরণ রাখতে হবে। এই তিনটার মিশ্রণ যার মধ্যে আছে সেই ব্যক্তি বলতে পারবে যে হ্যাঁ, আমি তাকওয়াবান। এখন এই তিনটার যেই যেই দিক থেকে আমাদের মধ্যে ঘাটতি আছে আপনি জেনে নেন, তাকওয়াবান হইতে আমাদেরকে এগুলো পুরা করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত না হচ্ছে তার মানে আমি আর আপনি তাকওয়াবান হইতে পারি নাই। আর তাকওয়াবান হইতে না পারলে আমাদের সার শূন্য, অনেক কিছু আমরা মিস করব। আর যারা তাকওয়াবান হইতে পারবে তারা সব থেকে মানে গ্রেট লেভেলে আছে। কারণ আল্লাহ বলেছেন আমি তাকওয়াবানদেরকে ভালোবাসি, আমি তাকওয়াবানদের সাথে আছি, আমি তাকওয়াবানদেরকে যে কোনো কষ্টের মধ্যে তাকে রাস্তা বের করে দেব। যেমন সূরা তালাকের মধ্যে আল্লাহ বলেছেন যে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আমি তার সংকীর্ণ পথকে আটকে যখন যাবে ওখান থেকে বের করে দেওয়ার রাস্তা আমি আল্লাহ করে দেব। ওয়ারযুকুহু মিন হাইসু লা লাম ইয়াহতাসিব, আমি তাকে এমন জায়গা থেকে রিজিক দেব সেটা কোনোদিন কল্পনাও করতে পারে নাই। তার মানে যে ব্যক্তি হারাম থেকে বাঁচার জন্য হারাম চাকরি ছেড়ে দেবে, হারাম পয়সার দিকে লোভ করবে না, আল্লাহ বলেছেন ও কোনোদিন ঠেকবে না। ওর যে কোনো কঠিন পরিস্থিতিতে আমি আল্লাহ ওদেরকে ওখান থেকে বের করার রাস্তা করে দেব এবং আমি আল্লাহ ওকে এমন জায়গা থেকে রিজিক দেব যেটা সে কোনোদিন ভাবতেই পারেনি, ভাবতেই পারেনি। তো এইভাবে আমাদেরকে ভাবলে আমাদের জীবনযাত্রা সহজ হবে। আর সবচেয়ে বড় কথা আল্লাহ যেটা বলেছেন তাকওয়া সম্পর্কে, জান্নাত। আল্লাহ কিন্তু বলে নাই যে জান্নাত যে কোনো আমল দ্বারাই হবে বা যে কোনো মানের গ্রেডের লোকেরাই পাবে। ওটা পাবে ওই ঝাঁকের মধ্যে থাকার কারণে। কেমন কেমন ধরেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ এক শ্রেণীর মানুষের জন্য জান্নাত তৈরি করেছেন, মানে বিশেষ এক গুণ, সেটা হচ্ছে তাকওয়া। আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতটাকে প্রস্তুতি করেছি মুত্তাকি বান্দাদের জন্য। কিন্তু এই মুত্তাকি বান্দার সাথে থাকার কারণে, তাদের রূপের হওয়ার কারণে, তাদের মতো কিছু আমল করার কারণে আমরা জান্নাত পেয়ে যাব। সেটা আলাদা একটা জিনিস। যেমন আপনার বাসায় মূল মেহমান যিনি, আপনার আয়োজন তাকে কেন্দ্র করে, কিন্তু তার কেন্দ্রিক আপনি কিন্তু আরো একটু লম্বা আয়োজন করেন যাতে আপনার আরো কিছু গেস্ট তাদের সাথে প্রাধান্য পেয়ে যায়। কিন্তু মূল যিনি, অ্যাডভার্টাইজটা কিন্তু তার জন্যই করা হয়। যেমন বিয়ে শাদী, মেয়ের জামাই আসবে, বলতেছেন যে আমার মেয়ে মেয়ের জামাই আসবে, সেই সুবাদে একটা আয়োজন করলাম, বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত দিলাম, কিন্তু মূল ফোকাস কে? মেয়ে, মেয়ের জামাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জান্নাত আমি অনেককেই দেব, কিন্তু আমি আল্লাহ বানিয়েছি মূলত এটা মুত্তাকিদের জন্য। এটা অনেক বড় মান আল্লাহ মুত্তাকিদেরকে দিয়েছেন। তো মুসা আলাইহিস সালামের এই কথা থেকে যেটা আমরা জানতে পারলাম যে তাকওয়াবান হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহকে ভুলে যায় না, আল্লাহকে স্মরণ রাখে। আর আল্লাহকে যে ব্যক্তি স্মরণ রাখবে তার দ্বারা পাপ কম হবে। এটা প্রথম গুণ। দ্বিতীয়ত হচ্ছে তিনি বলেছেন যে আইয়ু ইবাদিকা আহাদা, কোন ব্যক্তি হেদায়েত প্রাপ্ত, কাকে হেদায়েত প্রাপ্ত বলা যাবে? আল্লাহ বলেছেন আল্লাযী ইয়াতবাউল হুদা, যেই ব্যক্তি আমার পক্ষ থেকে যে হেদায়েত আসবে, এই হেদায়েতটাকে যে অনুসরণ করবে সেই ব্যক্তি হচ্ছে হেদায়েত প্রাপ্ত ব্যক্তি। যেমন কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা সূরার মধ্যে এই কথাটাকে রিপিট করেছেন। আর এই আয়াতটা নাজিল করা হয়েছে ইসলাম আসার পরে না, বরং কোরআন নাজিল হওয়ার পরেও না। এই কথাটা আল্লাহ বলেছেন যেই দিন পৃথিবীতে মানুষের কদম ফেলবে তার আগে, মানুষের কদমে পৃথিবীতে পড়ার আগেই আল্লাহ এই কথাটা জানিয়ে দিয়েছিলেন যে পৃথিবীর মানুষ গুমরা হবে, তবে যেই ব্যক্তি আমার হিদায়াতের অনুসরণ করবে সে ছাড়া। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতটা দেখেন, তাতে আল্লাহ বলেছেন কুলনাহবিতু মিনহা জামিয়া, আল্লাহ আদম হাওয়াকে এবং ইবলিসকে সহ বললেন তোমরা পৃথিবীতে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের পক্ষে, তোমাদের কাছে যখন আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফামান ফামান তাবিআ হুদায়া ফালা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এটা আল্লাহ বলেছেন সূরা বাকারার আটত্রিশ নম্বরে। এবং এই একই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুআরা ছাব্বিশ নম্বর সূরা বা সূরা তোহা, সূরা তোহা বিশ নম্বর সূরার একশো তেইশ নম্বর আয়াতে সম্ভবত আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন কালাহবিতা মিনহা জামিয়া, তোমরা উভয় এখান থেকে নেমে যাও, বাদুকুম লিবাদিন আদু, তোমরা একে অপরের শত্রু। জিন এবং ইনসানকে বলা হয়েছে তোমরা একে অপরের শত্রু, আদুন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, ওই একই কথা যে আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে যখন হেদায়েত আসবে, ফামান ইত্তাবাআ হুদান, যেই ব্যক্তি আমার এই হেদায়েতকে অনুসরণ করবে, ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যেই ব্যক্তি আমার এই হিদায়াতের অনুসরণ করবে সেই ব্যক্তি গুমরা হবে না আর সেই ব্যক্তি হতভাগা হবে না। দুইটা কথা আল্লাহ বলেছেন, যেটা সূরা তোহা যেমনটা আপনাকে বললাম বিশ নম্বর সূরার একশো তেইশ নম্বর আয়াতে। তাহলে হিদায়াত এমন একটা জিনিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করা হয়েছে। আল্লাহ বলেছেন কিন্তু কোরআনটাকে হেদায়েত। যেমন কোরআনে সূরা ইউনুস দশ নম্বর সূরা তার সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস কাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ইলা আখিরিল আয়া। আল্লাহ বলেছেন যে হে মানুষ, এই যে তোমাদের কাছে একটা উপদেশ বাণী আসলো, এটা তোমার অন্তরের রোগকে দূর করে দেবে, আর এটা হচ্ছে হেদায়াত এবং রহমত হচ্ছে মুমিনদের জন্য। তাহলে মুমিনরা হেদায়াত পাবে, রহমত পাবে কোত্থেকে? এই কোরআন থেকে। যদি আমরা এই কোরআনটাকে অনুসরণ করি তাহলে ফামানি তাবা হুদা বলা হয়েছে, যেই ব্যক্তি হিদায়াতের ইত্তেবা করবে সেই ব্যক্তি হেদায়েত প্রাপ্ত ব্যক্তি। কিন্তু আমরা এখানে যতগুলো মানুষ বলেছি, আমি নিশ্চিত যারা এখানে বসেছি আপনাদের মধ্যে কয়জন ব্যক্তি কোরআন পড়তে পারেন আমি জানি না, কয়জন ব্যক্তি কোরআন বোঝেন এটা আরো দুষ্কর হয়ে যাবে। আর আমি সহ আমরা কয়জন ব্যক্তি কোরআন মানি, এটা মুশকিল, এটা খুবই মুশকিল। কিন্তু আমাদেরকে কি করতে হবে? কোরআন মেনে চলতে হবে।